সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি, মানে দেশাল জাতের গাভী গরু। সোমবার আজ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ, সোমবার শুক্রবার হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। ভাই আমরা এখানে দেখছি যে সব ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছিলেন?
দামে গেছে না ভাই,
দামে করছে না তাই নাকি? এটা ফের কেমন কথা? তো কত হলে ছাড়া যাবে এটাই গাভীটা?
পুষ্পান্ন হলে ছাড়ে দেওয়া যাবে ভাই।
পঁচপান্ন হলে। গায়ে আর ষাঁড় বাচ্চা, গাভীর চার দাঁত বয়স, দুধ হয়
হ্যাঁ, ষাট বাচ্চা, বয়স কেবল চার দাঁত। হ্যাঁ, দুধ প্রতিদিন দেড় কেজি করে দুধ পাবি ভাই।
দেড় কেজি করে পাবে। তার পাশেরটা
তার পাঁচটা হচ্ছে বেড়ি বাচ্চা ভাই,
বেটি বাচ্চা, এটা
সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করা যাবে ভাই।
সাতচল্লিশ আটচল্লিশ হলেই ছেড়ে দিবেন। কাস্টমারে কত কয়? কাস্টমারে কত কয়?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
বাজার একবারে জিরো।
হ্যাঁ, বাজার জিরো তাই নাকি?
হয়, একবারে জিরো, বাজার নেওয়ালা নাই, সব গরু বাজার খালি মরসা।
নেনেওয়ালা নাই, সব গরুওয়ালা মরেছে। কোথায় কে মরলো?
হ্যাঁ, এই যে বাজার নাই, বেচা কিনা হচ্ছে না।
কেন মরবে কেন?
এইগুলো গরুর দাম কয় পঞ্চাশ বাহান্ন দাম কয়, গরু দিবা পারি না।
আজ আজ হয় নাই কাল হবে। পঞ্চাশ বাউন্ন কয় তো, কইছে তো কইছে তো
হ্যাঁ, ষাটের গরু পঞ্চাশ বাহান্ন করে দিবা পারে মানুষ।
ষাটের গরু পঞ্চাশ বাউন্ন করলে দেওয়া যাবে না, ছয় দাঁত গরু।
ছয় দাঁত গরু
তাহলে কত হলে ছাড়বেন?
ষাট হলে সাড়ে দিন হয়।
ষাট হলে ছাড়ে দিলেন। বকনা
বকনা, বকনা, বিদেশি বকনা ক্রস, ছয় দাঁত,
ক্রস। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ হয়? দুধ হয় কতটুকু দুধ হয়?
দুধ দেড় লিটার।
দেড় লিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু আজকে ছোট ছোট গাভীগুলোরই একটু আর আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ষাট,
গাভীটা কয় দাঁত?
বয়স আট দাঁত।
আট দাঁত। আর বকনা বাচ্চা? আট দাঁত বয়স, বকনা বাচ্চা, ষাট হাজার টাকা দাম চাচ্ছে। কি অবস্থা বলেন, কত বলতেছে কাস্টমারে?
পঞ্চাশ বাহান্ন দাম লাগাই,
পঞ্চাশ বাউন্ন দেয়। ফিনিশিং এর চিন্তা ভাবনা?
পঁচপান্ন কিনা।
পঁচপান্ন কেনাই আছে, মানে একটু বাড়লে বিক্রি করে দিবেন। পঁচপান্ন হাজার কেনাই আছে, একটু বেশি হলে এটা বিক্রি করতে চাই। এখানে একটা দেখা দেখি চলছে,
তাহলে হবে
হইবে না?
ও ভাই, কথা কয়া দিছি ভাই তোমাকে একবারে কইছি। গরুর দুধ যদি চার কেজি না হয় গরুর দাম নাই, গরু বাইরে নিয়ে যাও, নামাজ নিয়ে যাও।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই যে গাভীটা হয়ে গেছে,
যাও গরু ঠেকি দেখো আগে, ঠেকি দেখো।
ও দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, শুনেন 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 না শুনেন, দাম দর চলছে।
যা হয় দাম দর চলছে, শুনি কি করবো ভাই, দাম দর চলছে চুয়াত্তর বলছে, আমি চাইছি পঁচাত্তর।
কত বলছে উনি? আর আপনি কত চাইলেন?
যাক বেচা হয়ে গেছে।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সত্তর পঁচাত্তর। এখানে
সাড়ে তিন দাম কইছে, ওই সাড়ে তিন দাম, ওই অর্ডার না যায় একশো দুশো তখন আর চান্দাটা মিটাও দেবে বান্দি আর খুলি দাও স্যার।
এটা কি দাম দিছে নাকি? আড়িয়া বাচ্চা শাহিওয়াল।
চলাফেরা লোকের ফোন করে
গাভীটা কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছিলেন? আশি। কত বলছে ভাই? সত্তর বাহাত্তর। বেচা বিক্রির দাম পঁচাত্তর হলে এটা বিক্রি হবে। সত্তর বাহাত্তর বলছে। কত বললেন? সত্তর ভাঙাতে? আচ্ছা আচ্ছা। আর ভাইয়া কত চাইলো ফিনিশিং এ বলেন তো, কত হলে ছাড়বেন? পঁচাত্তর হলে বিক্রি হবে। এইখানে আমরা আজকের বাজারে সব থেকে ছোট গাভী দেখছি। ভাই কি হাটের সব থেকে
হাটের হাটের সেরা এটাই,
সিরস? হাটের সেরা ওইটাই আপনি নিয়েছেন?
ওটাই নিয়ে আসি।
কত দাম কইছে কাস্টমারে?
কাস্টমার ভাই তেত্রিশ দাম কয়,
তেত্রিশ কইছে, তাহলে তো ভালোই কইছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
সাঁত্রিশ চাইছি।
সাঁইত্রিশ। বকনা বাচ্চা,
বেটি বেটি
বেটি বাচ্চা আর গাভী। তেত্রিশ দাম বলছে, সাঁইত্রিশ হাজার টাকা চাচ্ছে ফিনিশিং এইটা। হয়েছে হয়েছে হয় নাই? দাম দর চলছে যে এইটা।
কত কত চাচা? পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ,
কত চাইলো লাস্ট?
লাস্ট সত্তর সাজা হবি না এটা গরু, মাথা নাই গরু।
পঞ্চাশ আর সত্তর।
হ্যাঁ গরু মাথা।
কি এটা দেখা দেখি চলছে? কত বলছেন ভাই? পঁচাত্তর। মানে চাইছেন পঁচাত্তর?
হ্যাঁ ভাই,
কাস্টমারে কত বলছে?
ষাট বাষট্টি বলতেছে,
বেচা বিক্রির দাম
পঁয়ষট্টি।
কয় দাঁত বয়স?
জুয়ান
জোয়ান। দুধ কেমন হয় ভাই?
দুধ আড়াই কেজি ভাই।
আড়াই কেজি। বকনা বাচ্চা, বকনা।
বলে দেন।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।